আজ আটই আগস্ট থেকে তেরোই আগস্ট পর্যন্ত রাজ্যের টানা দুর্যোগের পূর্বাভাস। ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভাসবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজ আটই আগস্ট থেকে তেরোই আগস্ট পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বৃষ্টি কতদিন চলবে, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি সতর্কতা জারি করছেন, বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আগামী তেরোই আগস্ট পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় প্রবল দুর্যোগ চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে টানা, জারি করছেন হাই অ্যালার্ট। একই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা বেশি। শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্ত অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সাত থেকে কুড়ি সেমি এবং দার্জিলিং, কালিম্পং, কোচবিহার জেলায় একাধিক অংশে ভারী বৃষ্টিপাত সাত থেকে এগারো সেমি হতে পারে। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি জেলায় বিস্তীর্ণ অংশে বজ্রপাত এবং ঝোড়ো হাওয়ার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগের সম্ভাবনা। শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান জেলার একাধিক অংশে ভারী বৃষ্টিপাত সাত থেকে এগারো সেমি সহ বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। একই সঙ্গে পরিস্থিতি আরও জটিল করতে পারে বজ্রপাত। এদিন দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই ঝড় জলের সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর জেলায় দু বা একটি জায়গায় বৃষ্টিপাত সাত থেকে এগারো সেমি, বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা। মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাত সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টিপাত সাত থেকে এগারো সেমি ভাসতে পারে বিস্তীর্ণ এলাকা। আগামীকাল দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায় বজ্রপাত, দমকা হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বইবার সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস। নয় আগস্ট জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত সাত থেকে এগারো সেমি সহ বেশিরভাগ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা জানাচ্ছে মৌসম ভবন। শনিবার দুর্যোগ কম বেশি জারি থাকবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলার একাধিক স্থানে বজ্রপাত এবং দমকা হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে হাওয়া বইবার সম্ভাবনা জানাচ্ছে হাওয়া অফিস। দশই আগস্ট বৃহস্পতিবারে আপডেটে হাওয়া অফিস জানাচ্ছে রবিবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত সাত থেকে এগারো সেমি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
দশ এবং এগারোই আগস্ট দক্ষিণবঙ্গে বৃষ্টির তুলনা কম দুর্যোগের সম্ভাবনা। বারো এবং তেরোই আগস্ট দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। তেরোই আগস্ট জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বারোই আগস্ট হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের বিক্ষিপ্ত অংশে। মৌসুমী অক্ষরেখা উত্তরবঙ্গের ওপরে হিমালয় পাদদেশ অবস্থান। উত্তর বাংলাদেশে রয়েছে ঘূর্ণাবর্ত, এর টানে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, সেই কারণে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সাতই আগস্ট বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। গতকাল শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। আজ দিনভর আকাশ মেঘলা থাকবে, দফায় দফায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।